ইতিহাসে আজকের দিন ছাব্বিশে জুলাই আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে ব্যারাকপুর ট্রাঙ্ক রোড জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বিধবা পুনর্বিবাহ আইন পাশ হয়। আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে আইরিশ নাট্যকার জর্জ বার্নার্ড শো জন্মগ্রহণ করেন। আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে কান্ত কবি ও গীতিকার রজনীকান্ত সেন জন্মগ্রহণ করেন। আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে সুরেন্দ্রনাথ ব্যানার্জি ভারত সভা স্থাপন করেন। আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে ঐতিহাসিক রাজেন্দ্রলাল মিত্র প্রয়াত হন। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে ইংল্যান্ডের কবি ও দার্শনিক অ্যালডাস হাক্সলে জন্মগ্রহণ করেন। উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে খ্যাতনামা কবি ও শ্রেষ্ঠ সমালোচক মতিলাল মজুমদার প্রয়াত হন। উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে বলিউড অভিনেত্রী মুগ্ধা গডসে জন্মগ্রহণ করেন। উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে আজকের দিনে ভারতীয় বীর সেনারা পাক হানাদারদের কার্গিলে থেকে ভারত ছাড়তে বাধ্য করে, কার্গিল বিজয় হয়। দুই হাজার খ্রিস্টাব্দে এই দিনে বিজয় দিবস হিসাবে ভারত সরকার ঘোষণা করে। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে মার্কিন চিত্র পরিচালক স্ট্যানলি কুব্রিক জন্মগ্রহণ করেন। উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে মার্কিন অভিনেত্রী সান্দ্রা বুলক জন্মগ্রহণ করেন। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। নমস্কার, বন্দে মাতরম, সবাই ভালো থাকবেন।